আজ আমার কথিকার নাম পুরাণ শাস্ত্রে সর্প। পুরাণের শাস্ত্রাদিতে আমরা দেখি মহাদেবের গলায় সাপ, ক্ষীর সমুদ্রে সর্পশয্যায় লক্ষ্মীনারায়ণের অবস্থান, শিশুকৃষ্ণের কালীয় নাগের মাথায় নৃত্য, মা দুর্গার হাতে অস্ত্র হিসাবে সর্প ইত্যাদি ইত্যাদি। পুরাণের এই সর্প নিয়ে আজ আমার কথিকা। আমরা সর্বদা দেখতে পাই মহাদেবের গলায় একটি সাপ ফনা তুলে পেঁচিয়ে গলার মালা হয়ে আছে। ভাবতে গেলে মনে হয় মহাদেব গলায় মালা দেবার জন্য আর কি কিছু পেলেন না, সাপকেই বেছে নিলেন। প্রকৃতপক্ষে এখানে সাপ হলো পঞ্চরিপু বা পাঁচ বিকারের প্রতীক। মহাদেব হলেন আদি যোগী, যিনি যোগবলের দ্বারা কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার রূপী পাঁচ বিকারকে জয় করে নিয়েছিলেন। তাই পঞ্চরিপুর বিজয়ের প্রতি সাপকে গলার মালা করে মহাদেব সুন্দরভাবে ধারণ করে আছে। দ্বিতীয়ত, আমরা অনেক ছবিতেই দেখি ক্ষীর সমুদ্রে লক্ষ্মীনারায়ণ শেষনাগকে শয্যা বানিয়ে এর উপর অবস্থান করছেন, আর পঞ্চমুখী শেষনাগ ছত্র হয়ে লক্ষ্মীনারায়ণকে বৃষ্টি, রৌদ্র ইত্যাদি থেকে রক্ষা করছেন। একে তো সমুদ্র, তার উপর আবার সর্পের বিছানা, এ কি করে সম্ভব? এর প্রকৃত অর্থ প্রকৃতির পাঁচতত্ত্ব যথা ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, অর্থাৎ আকাশ, বাতাস, জল, অগ্নি, মাটি যেমন আমাদের বাঁচিয়ে রেখেছে, তেমনি প্রকৃতির তাণ্ডব যথা বন্যা, তুফান, অগ্ন্যুৎপাত, ভূমিকম্প ইত্যাদিও আমাদের সময় সময় ধ্বংস করে দিচ্ছে। সেই অপ্রতিরোধ্য প্রকৃতিকেও ভগবান নারায়ণ যোগ শক্তির দ্বারা নিজের বশে এনে রেখেছেন। তাই প্রকৃতির পাঁচতত্ত্ব এখানে নারায়ণকে সেবা করছে। এরপর দ্বাপর যুগে আমরা দেখি শিশু কৃষ্ণ পঞ্চমুখী সাপের উপর নৃত্য করছেন। একে তো সাপ, তার উপর নৃত্য, এ তো অসম্ভব ব্যাপার। কিন্তু এই অসম্ভব ব্যাপারটাকে যিনি সম্ভব করেছিলেন তিনি হলেন ভগবান শ্রীকৃষ্ণ। এরও প্রকৃত অর্থ মানব জীবনের পরম শত্রু হল পঞ্চরিপু। এই পঞ্চরিপু বা পাঁচ বিকার মানবের জীবনযাত্রাকে ধ্বংস করে দেয়। আবার এই পঞ্চরিপুকে মানুষ যখন পরাজিত করতে পারে, তখন ওই জীবনে চলার পথে তার কোনো কষ্ট হয় না। সুখে, শান্তিতে, আনন্দে সে মানুষ জীবনযাপন করতে পারে। ষোলকলাপূর্ণ শ্রীকৃষ্ণ সকল রিপুগুলিকেই পরাজিত করতে পেরেছিলেন। তাই তিনি কালীয় দমনকারী শ্রীকৃষ্ণ।
এরপর মা দুর্গার হাতে আমরা দেখি 10টি অস্ত্র। প্রত্যেকটি অস্ত্রেরই আছে বিশেষ বিশেষ অর্থ। মায়ের একটি হাতে আছে একটি সর্প, কিন্তু এই সর্প শত্রুকে বিষ প্রয়োগ করার জন্য নয়। এই সর্পের প্রকৃত অর্থ হল বিশুদ্ধ চেতনার প্রতীক। যোগ বা ধ্যানের দ্বারা চেতনার নিম্নস্তর থেকে উচ্চ স্তরে প্রবেশ করতে পারে মানুষ। মানুষকে বিশুদ্ধ চেতনার স্তরে পৌঁছানোর অর্থাৎ কুল কুণ্ডলিনী জাগ্রত করার প্রতীক এই সর্প। ঈশ্বরের উদ্দেশ্যে প্রার্থনা, পুজো, ধ্যান মানুষের চৈতন্য শক্তিকে জাগ্রত করে। মানুষের এই চৈতন্য শক্তিকে জাগ্রত করার জন্যই মা দুর্গার হাতে সর্প দেখানো হয়। প্রতি বৎসর শ্রাবণ মাসের সংক্রান্তিতে হয় মনসা পূজা। সেই পুজোতে সাপের উদ্দেশ্যে দুধকলা নিবেদন করা হয় এবং এই পূজা বাংলাতেই বেশি হয়। এর অর্থ জল জঙ্গলের দেশ এই বাংলাদেশে বর্ষাকালে বাড়ে সাপের উপদ্রব। এই উপদ্রব থেকে উদ্ধার পাওয়ার জন্য এবং সবার মধ্যে সচেতনতা বোধ জাগ্রত করার জন্য মনসা পূজাতে সাপকে দুধকলা দেবার এই প্রবণতা। এরপর আমরা বাস্তবে দেখতে পাই সাপ খোলস ত্যাগ করে এবং নূতন খোলস গ্রহণ করে। সাপের এই খোলস ত্যাগের ঘটনা আধ্যাত্মিকতায় বর্ণনা করা হয়েছে এইভাবে যে মানবের চালিকা শক্তি হল আত্মা। আত্মা এক দেহ গ্রহণ করে, আবার সময় হলে দেহ ত্যাগ করে, সর্পের খোলস ত্যাগের মতন। আত্মা অমর, দেহ বিনাশী। বিনাশী দেহের প্রতিও বেশি মায়া মমতা রাখতে নেই। আধ্যাত্মিক শিক্ষায় এই আত্মজ্ঞান দেওয়া হয়। এ তো গেল পুরাণে উল্লেখিত সর্পের কথা। বর্তমানে রামকৃষ্ণ আশ্রমের প্রতীকেও দেখা যায় একটি সর্প গোল হয়ে সিম্বলটাকে ঘিরে রেখেছে। এটি একটি কুণ্ডলিত সর্প। যোগের দ্বারা মানুষের ভেতরের কুণ্ডলিনী শক্তির জাগরণের প্রতীক এই বৃত্তাকার সর্প, যেখানে সাধনার দ্বারা কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করে পরমাত্মাকে পাওয়া যায়, সচ্চিদানন্দের অনুভব হয়। সর্বশেষে আমরা সাধারণ মানুষেরও যাতে প্রার্থনা এবং যোগ শক্তির দ্বারা আমাদের মনের রিপুগুলোকে ধ্বংস করে সুন্দর জীবনযাপন করতে পারি, উদাহরণ সহযোগে প্রতীকীর সাহায্যে পুরাণে শাস্ত্রে আমাদেরকে এই শিক্ষা দিয়ে গেছেন শাস্ত্রকারেরা। এমনকি যোগবলের দ্বারা পাঁচতত্ত্বসহ প্রকৃতিকেও যে নিয়ন্ত্রণ করা সম্ভব, তাও শাস্ত্রকারেরা বলে গেছেন। আমরা দেবদেবীদের পুজো করি, কাম্যবস্তুর পাবার জন্য প্রার্থনা করি, কিন্তু তাদের মতো হতে চেষ্টা করি না। এই জন্য আমাদের কষ্ট শেষ হয় না। তাই সুখে শান্তিতে থাকার জন্য শাস্ত্রকারগণের দেওয়া এই উদাহরণগুলো বুঝতে হবে এবং নিজেদেরকেও অধিগত করতে হবে। তবেই মিলবে সুখ, শান্তি, আনন্দ।
আজ এতটুকুই, ধন্যবাদ।